বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী শাখার নতুন কমিটির পরিচিতি ও আইডি কার্ড বিতরণ। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলা শাখার নতুন কমিটির পরিচিতি ও আইডি কার্ড বিতরণ অনুষ্ঠান আজ 14 সেপ্টেম্বর রোববার সন্ধ্যা 6টায় উপজেলা পরিষদের কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের কালিহাতী উপজেলা শাখার সভাপতি শাহ আলম এবং পরিচালনা সংগঠনের সাধারণ সম্পাদক আনন্দ মোহন দত্ত। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কালিহাতী থানার ওসি তদন্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, ফেরদৌস আলম ফিরোজ কলেজের অধ্যক্ষ শাহজাহান কবির, কালিহাতী প্রেসক্লাবের সাবেক সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস ও মীর আনোয়ার হোসেন, সাবেক যুগ্ম সম্পাদক সোহেল রানা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি গোবিন্দ চন্দ্র সাহা, মিজানুর রহমান, শফিউর রহমান খান শাফি, মাসুদুর রহমান বালা, আব্দুল বারেক, শামীম প্রামাণিক, জাকির হোসেন জিন্নাহ, শফিকুল ইসলাম, রাশিদা খানম প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মানবাধিকার সংরক্ষণ শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নয়, এর বাস্তব প্রয়োগ নিশ্চিত করতে হবে। মানবিক মূল্যবোধ চর্চার মধ্য দিয়েই একটি সুস্থ সমাজ গড়ে ওঠে। বিশেষ অতিথি সায়েদা খানম লিজা বলেন, জনগণের মৌলিক অধিকার রক্ষা ও ন্যায়বিচার প্রতিষ্ঠায় মানবাধিকার কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে ন্যায় ও সমতা প্রতিষ্ঠার জন্য তরুণদের এগিয়ে আসতে হবে। অন্য বিশেষ অতিথি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় যেমন পুলিশের ভূমিকা আছে, তেমনি মানবাধিকার সচেতনতা সমাজে অপরাধ প্রতিরোধে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। সভাপতি শাহ আলম বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে মানবাধিকার সুরক্ষা ও সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। উপজেলা শাখার নবগঠিত কমিটি সে লক্ষ্যেই কাজ করবে। পরে অতিথিবৃন্দ নতুন কমিটির সদস্যদের হাতে পরিচয়পত্র, আইডি কার্ড তুলে দেন। অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
হওয়ার পর থেকেই কিন্তু তার এই মানবাধিকার বিষয়, অধিকারের বিষয়টা চলে আসে। এখন একটা শিশুর যে অধিকারগুলো থাকার কথা, তার খাদ্য, তার চিকিৎসা, তার বড় হওয়ার যে পরিবেশ, এই পরিবেশগুলো, এই অধিকারগুলো আমরা তাকে ঠিক মতো, সে যখন বড় হবে তাকে শিক্ষার পরিবেশ আমরা দিতে পারছি না, সে কি শিক্ষার সুষ্ঠু পরিবেশ পাচ্ছি না। সে যখন তার কর্মক্ষেত্রে যাবে, কর্মক্ষেত্রে গিয়ে আসে কোনো তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিনা এবং তার দ্বারা কেউ তার কোনো অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিনা, এই যে বিষয়গুলো একদম কি বলবো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবার জীবন, এটা কিন্তু আমাদের শুধু এই কালিহাতী বা বাংলাদেশ বা কোনো মহাদেশের মধ্যে সীমাবদ্ধ না, এটা গোটা বিশ্বব্যাপী, একদম ঘর থেকে শুরু করে আপনি রাষ্ট্রীয় পর্যায়ে যেখানে যান সেখানে মনে করবেন যে এটা ঠিক হচ্ছে না, যে কাজটা মানে সবার সার্বজনীন, সবার।